আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের এই দৈনিক কুলাউড়া অফিসিয়াল ফেসবুক পেজে যুক্ত হবেন, দেশে এবং বিদেশে সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা। আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি কুলাউড়ার উত্তর কুলাউড়া এলাকায়, কুলাউড়া পৌরসভার উত্তর কুলাউড়ায় আমরা দাঁড়িয়ে রয়েছি, আমাদের অবস্থান। এবং এই জায়গাতে আমার পিছনে আপনারা যেটা দেখছেন ময়লার বাগান, যে জায়গাতে কুলাউড়া পৌরসভার নয়টি ওয়ার্ডের ময়লা সংগ্রহ করে বিভিন্ন ডাস্টবিন থেকে এখানে এসে বজ্র ফালানো হয়। এবং এর পাশেই কিন্তু একটি কুলাউড়া উত্তর কুলাউড়ার একটি স্কুল রয়েছে, সেই স্কুলে আসলে হাজারো ছাত্রছাত্রীরা যাতায়াত করেন এবং এই রোড দিয়ে কিন্তু আমাদের পার্শ্ববর্তী দুই উপজেলা জুড়ি এবং বড়লেখা উপজেলার মানুষ যাতায়াত করেন। এবং এই সড়ক দিয়ে কিন্তু কুলাউড়া হয়ে মৌলভীবাজার হয়ে কিন্তু ঢাকায় মানুষ যাতায়াত করে, হাজারো মানুষ। আমার পিছিয়ে যে ভ্যানটা আপনারা দেখতে পাচ্ছেন, সেই ভ্যানটি কিন্তু কুলাউড়া পৌরসভার যিনি পৌর প্রশাসক রয়েছেন মহিউদ্দিন, ওনার তত্ত্বাবধানে কুলাউড়া পৌরবাসীকে আধুনিক বজ্র ফেলার জন্য যেখানে সেখানে বজ্র না ফেলে তিনি কিন্তু ভাসমান একটি নির্ধারিত স্থানে ময়লা ফেলানোর জন্য একটি চমৎকার ব্যবস্থা গ্রহণ করেছেন। এর জন্য আমরা ধন্যবাদ জানাই কুলাউড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মহিউদ্দিন, তিনি বর্তমানে দায়িত্বে রয়েছেন কুলাউড়া পৌর প্রশাসক হিসেবে। আমরা ওনাকে ধন্যবাদ জানাই এবং স্থানীয় এলাকাবাসীর সাথে আমরা অনেকের সাথে যোগাযোগ করেছি, অনেকের সাথে কথা বলেছি।
আমরা যে কুলাউড়ার পৌরসভার যে উত্তর সাইডে যে ময়লা, আমরা এলাকার যে বাড়ি, কিন্তু প্রচুর ময়লা দুর্গন্ধ লাগে, আমরা অনেকে ঠিকতাম পারি না। অনেকে একটা রেস্টুরেন্ট আছে, ইনো বইয়া কথা কইতাম পারি না, প্রচুর ময়লা লাগে। আমরা কুলাউড়া ইউএনও স্যারের দৃষ্টি আকর্ষণ করিয়া কইয়ার এখান থেকে এই ময়লাটা সরানির লাগি অন্য কোনো জায়গায় নেওয়ার লাগি আন্তরিকভাবে।
আমাদের যেটা প্রবলেম, আমরা যারা যাতায়াত করি, বিশেষ করে আমি এদিন প্রতিদিন এই রাস্তায় আপ ডাউন করি, আমার চাকরির ক্ষেত্রে এখানে যাই, আমার শিশু বাচ্চার ক্ষেত্রে আমি তাদেরকে নিয়ে যাই, তাদের আমাদের খুব কষ্ট হয়। এখানে আসলে পরে দেখা যায় যে ময়লা, এত দুর্গন্ধ, এত কষ্ট লাগে, আর এই ময়লা থেকে আমাদের অনেক রোগ হতে পারে। আমি আশা করি যে কর্তৃপক্ষ যারা আছেন তাদের কাছে বলবো যেন এই ময়লাগুলো এখান থেকে একটু দূরে সরিয়ে নিলে অনেক ভালো হয়। বিশেষ করে আমরা যারা প্রতিদিন আসা যাওয়া করি তাদের তাদের অনেক সুবিধা হবে। পাশাপাশি এলাকার দুর্গন্ধ ছড়াবে না, এলাকায় অনেক ময়লা আবর্জনা যেটা, এটা থেকে অনেক রোগাক্রান্ত মানুষ হতে পারে, শিশুরা রোগাক্রান্ত হতে পারে। আর একটা বিষয় হচ্ছে, যেটা হচ্ছে পাশাপাশি একটা হাই স্কুল আছে, উত্তর কুলাউড়া হাই স্কুল, যেটা অনেক শিশুরা, আমার ছেলেও আমার মেয়েও আসে এখানে, তো এখানে অনেক মেয়েরা ছেলেরা যায়, তাদেরও খুব কষ্ট হয়।
এখানে যে ময়লা ফেলাইন, এটা আরো যদি একটু সরাইয়া ফেলাইন তাহলে সুবিধা হয়। আমরা কিন্তু যাওয়া বড় মানে কষ্ট হয়, মুখ বন্ধ করে নাক বন্ধ করে মানে যাওয়া লাগে। একটু ভিতরে ফেলাইলে কিন্তু এই ময়লাটা মানুষের যাতায়াতের লাগে সুবিধা। এখানে একটা স্কুল আছে বা এখানে একটা রেস্টুরেন্ট আছে, এরপরে একটা কমিউনিটি সেন্টার আছে, এখানে মানুষের কিন্তু খুব ভোগান্তি হয়, আশপাশে মানুষ বাড়ি আছে, একটু ভিতরে ফেলাইলে ময়লাটা সবার লাগে সুবিধা।
আমরা বিগত বাক্কা দিন থেকে দেখি আর আগর যে সাবেক মেয়র আসলাই মনে করেন ময়লা ওলা কিছু ইয়ে করি, বর্তমান চলমান যে মনে করেন এখন ময়লা দেখা যায় রাস্তার সাইডে আনিয়া ফেলাই দিন অনেকে, মানে পৌরসভা এটা প্রায় সময় দেখা যায় ময়লা ময়লা কিন্তু আমরা তো পাশাপাশি এলাকা, পাশাপাশি গ্রামও থাকি, তো মনে করেন আমরা যে দুর্গন্ধ রাস্তা বা আইতে যাইতে বা আমরা বাড়িতে পাশে কিছু গন্ধ মানে ইয়ে করা যায়, গন্ধ যন্ত্রণা এটা থাকা যায় না, খুব অবস্থা খারাপ ভাই, আর খুব বিকট গন্ধ বুঝছেন নি। এই যে ময়লাগুলো একবার রাস্তার সাইডে অনেক সময় দেখা যায় রাস্তার সাইডে ফেলাই থাকে বুঝছেন নি, আর গন্ধ কিছু হরাইয়া ফেলাইলে মনে করেন কিছু ভালো হয়। তো আমরা ওখানেও মানে বর্তমান যারা আছেন রিও থাকলো আর এই যে ময়লা কিন্তু একটু দূরে যদি ফালাইতে পারতা তে মনে করেন এখানের লাগে মানে যারা আমরা এনে থাকি বসবাস করি এরা লাগে একটু ভালো হইতো আর।
নাম কামাল হোসেন রাফি। আমি আহমদ মিয়া সরকারি প্রাথমিক স্কুলে পড়ি। আমাদেরও কষ্ট হয়, এখান থেকে ময়লা আবর্জনা ফেলে দিলে খুব খুব দূরে দূরে সরাইলে খুব ভালো হয়।
ময়লাটা দূরে ফেলাইলে ভালো হয়। আমরা তো গন্ধে রাস্তা খাওয়া যাওয়া যায় না, গন্ধ খুব বেশি গন্ধ করে। তো কিছু সরা নিয়ে গন্ধ কমছে, তো গন্ধ আরো বেশি হয়।
তিন এবং দুই এখান থেকে আমরা ময়লা আনি, আনিয়া ও জায়গায় ফেলাই। ইউএনও সাহেব আমরা একটা দায়িত্ব দিচ্ছেন যে আপনারা যার যে ওয়ার্ড যার যে দায়িত্ব পালন করবা, সেগুলোর লগে ঝগড়া করবা না, দরবার করবা না, যার ময়লা দেয় তার ময়লা আনবাই, ওগুলো আমরা নির্দেশ করছিলাম। কিন্তু এটা করার কারণে মানুষের অনেক ভালো হয়েছে, আগের চেয়ে কোনো বহুত উন্নত হয়েছে। গাড়ি দিয়ে আমরা ময়লা টয়লা আনি গিয়া বাসায় বাসাতে।
অবাধ ও নিরপেক্ষ তথ্য প্রকাশে বদ্ধপরিকর দৈনিক কুলাউড়ার কণ্ঠ।